খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে সেই অরিজিনাল কাদাকনাথ মুরগির বাচ্চাগুলি, যে মুরগির সম্পূর্ণ গায়ের রং কালো হয়ে থাকে, মাংস কালো হয়ে থাকে, রক্ত কালো হয়ে থাকে এবং ডিমগুলোও কালো হয়ে থাকে। সেই অরিজিনাল আপনার এ গ্রেডের কাদাকনাথ মুরগির বাচ্চাগুলি আপনারা দেখছেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা বিভিন্ন সময় ফোন কলে এবং কমেন্ট করে জানিয়েছিলেন যে ভাই আপনার কাছে কাদাকনাথ মুরগির বাচ্চা পাওয়া যাবে কিনা। সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো, আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল কাদাকনাথ মুরগির বাচ্চাগুলি সংগ্রহ করতে পারেন। দেখুন সেই এক মাস বয়সের বড় বড় বাচ্চা এবং ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল কাদাকনাথ মুরগির বাচ্চাগুলি আপনারা পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি সকল ধরনের মুরগির বাচ্চা এবং সকল ধরনের হাঁসের বাচ্চা, টাইগার, লেয়ার, ফার্মি, কক, কয়লার, ব্রয়লার, তিতির সহ কেদারনাথ এবং সকল ধরনের মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। দেখুন সেই প্রতিটা মুরগির পা কালো, ঠোঁট কালো এবং সম্পূর্ণ গায়ের রং কালো, মাংস কালো এবং রক্ত কালো এবং আপনার সেই ডিমও কালো। তো যে সকল প্রিয় ভাই বোনেরা আপনারা হোম ডেলিভারি নিতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।